হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাব কোচি থেকে গুয়াহাটি, মানে কেরালা থেকে গুয়াহাটি ইন্ডিগো ফ্লাইটে আমরা ফ্যামিলি যাব দেশে। এতদিন কেরালায় আছিলাম, কাজ করতেছিলাম, আমরা এখন আসামে যাব আর কি, গুয়াহাটি এয়ারপোর্টে। ওখান থেকে নওগাঁ যাইতে হবে। তাই এই ভিডিওটি দেখবেন, দেখে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইন্ডিগো ফ্লাইটের জার্নি দেখা যাক, চলুন ভিডিওটি। এটা কোচি এয়ারপোর্ট ওয়েটিং হল। আমরা এখন কোচি থেকে ব্যাঙ্গালোর যাব আর কি, ব্যাঙ্গালোর স্টপ, ব্যাঙ্গালোর থেকে গুয়াহাটি যেতে হবে। কোচি বসে আছি, এখানে ভালো মানের ওয়েটিং হল আছে, দেখুন সবাই ওয়েট করছে এখানে। ফ্লাইটের টাইম হলে যাওয়া লাগবে আর কি। অল্প আগে এসে এখানে ওয়েটিং করার জন্য হল বানিয়ে রাখছে, ওয়েটিং হল। দেখুন মানুষ আছে, বহুত মানুষ আছে, ব্যাঙ্গালোর যাবে।
ফোন মারে হ্যাঁ।
আমরা আবার কানেকশন ফ্লাইট ব্যাঙ্গালোর থেকে আবার গুয়াহাটি ফ্লাইট ধরতে হবে। এই দেখুন বাইরে এখন মানে ওঠার জন্য লাইনে আসছি আর কি। দেখুন আমার ছোট ভাই আগে, আমি পিছে। এখন এভাবে লাইন ধরে ফ্লাইটের ভিতরে মানে প্রবেশ করতে হয়, মানে ভিতরে ফ্লাইটে উঠতে হয় সিরিয়ালভাবে লাইন ধরে ধরে। আমার বউ আছে, আমার ছোট ভাই, আমি এখান দিয়ে লাইন ধরে ফ্লাইটের ভিতরে এসে গেছি। দেখুন ফ্লাইটের ভিতরে লেডিস অ্যাসিস্ট্যান্ট আছে, বুঝিয়ে দিচ্ছে মানে কি করলে কি হয় না হয়, সব কিছু বুঝিয়ে দিছে। ব্যাগ কোনখানে রাখতে হয়, কিভাবে সিট বেল্ট লাগাতে হয়, সব মানে দেখাচ্ছে আর কি। ইন্ডিগো ফ্লাইটের ভিতরের ভিডিও আর কি। এখন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। বাইরে ফ্লাইটের কোচি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, বাইরে ফ্লাইটটারও আছে উইন্ডো সাইড মানে এটা। এখন এখন আমরা এসে গেছি ব্যাঙ্গালোর, কোচি থেকে ব্যাঙ্গালোর। এখানে আমরা প্লেন থেকে নেমে আসতেছি। দেখুন এই নেমে এসে বাসে উঠিয়ে এয়ারপোর্টে নিয়ে যাবে, মানে এয়ারপোর্ট মানে ভিতরে নিয়ে যাবে ফ্লাইট ফ্লাইট ধরতে হলে আর কি। এটা ব্যাঙ্গালোর এয়ারপোর্ট।
এখন বাস এসে গেছে, বাসের ভিতরে উঠতে হবে।
গ্লাস
উঠে গেছি বাসের ভিতরে। দেখুন আমার ছোট ভাই,
বাইরে আমি বাইরে
দেখুন বাসের উঠে বাস দিয়ে যাচ্ছে আর কি ব্যাঙ্গালোর এয়ারপোর্টের ভিতরে। দেখুন বাস
নামাই দিবা।
বাস দিয়ে নিয়ে যায়, হেঁটে যেতে হয় না, বাস দিয়ে নিয়ে যাবে, বাস দিয়ে নিয়ে যাচ্ছে।
ফোর লাইন
এখন কীভাবে বাস বাস স্ট্যান্ডারই বাস, দেখুন বাস চলে যাচ্ছে,
একটা নাই আর ফ্লাইট।
দিয়ে এয়ারপোর্টের ভিতরে নিয়ে যাবে আর কি। ওইখান থেকে গুয়াহাটির ফ্লাইট ধরতে হবে, গুয়াহাটি ফ্লাইটে উঠলে গুয়াহাটি পৌঁছে যাব, গুয়াহাটি থেকে বাড়ি চলে যাব। তার মানে ভিডিওটি এতটুকুই বানিয়ে এলাম আর কি। এয়ারপোর্টের ভিতরে আর ভিডিও বানালাম না, আমরা গুয়াহাটির ফ্লাইট ধরে গুয়াহাটি চলে যাব। আবার নতুন ব্লগ ভিডিওতে দেখা হবে বন্ধুরা। Thank you.